কাদম্বিনী কাণ্ড ঘটে যাওয়ার পর হারিয়ে যাওয়া সেই মেয়েটির ন্যায় বিচারের দাবিতে বিভিন্ন মহলে যে প্রতিবাদ বিক্ষোভ শুরু হলো, তারপর থেকে বঙ্গে শুধুই চলছে আন্দোলনের পালা। বুধবার বঙ্গ রাজনীতির জন্য এক গুরুত্বপূর্ণ দিন ছিল বলছে বিশেষজ্ঞ মহল। তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সঙ্গে ছিল বিজেপির ডাকে ১২ ঘন্টার বাংলা বন্ধ। সেই বন্ধ ঘিরেও উত্তেজনা কম হয়নি। একাধিক বিজেপি নেতা, কর্মী, সমর্থক আটক হয়েছেন। তারা অভিযোগ তুলেছেন, শান্তিপূর্ণ বন্ধ পালনে আটক গ্রেফতারি কেন? উত্তর পাননি। যথারীতি বিরোধীরা কটাক্ষ করেছে বাংলার পুলিশকে। শাসক দলের কটাক্ষ, বন্ধ পালনে দোকানে দোকানে গিয়ে বিজেপির জোর জুলুমের অভিযোগে। সব মিলিয়ে বুধের বাংলা বন্ধ নিয়ে বঙ্গে চড়েছে রাজনৈতিক উত্তেজনার পারদ। কুণালের কথায়, জোর করে ওষুধের দোকান বন্ধ করতে চাওয়া হয়েছে। বন্ধে প্রশাসনের যা করার ছিল প্রশাসন তাই করেছে।
রাস্তাঘাট আটকেছে, ওষুধের দোকান বন্ধ করতে গেছিল, গা জোয়ারি করে ধস্তাধস্তি করেছে, তা আটকাবে না? পুলিশ প্রশাসনের কাজ করেছে। বিজেপি নেতাদের নিজেদের এলাকাগুলো দেখেছেন, সব খোলা, সব খোলা, বন্ধে কেউ সাড়া দেয়নি।
সুকান্ত মজুমদার অবশ্য এ প্রসঙ্গে মনে করিয়ে দিয়েছেন পুরনো দিনের কথা। মমতা যখন বিরোধী নেত্রী, তখন বিভিন্ন ইস্যুতে বন্ধ ডাকতেন তিনি। বন্ধের মাধ্যমে মমতার রাজনৈতিক পরিচিতি অনেক বেড়েছিল বলছে বাংলার রাজনৈতিক মহল। এবার এই ইস্যুতে সেই কথাই মনে করিয়ে দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত কটাক্ষ, দুদিনের বৈরাগী ভাতকে বলে অন্ন।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার বড় বড় কথা বলছে, দুদিনকার বৈরাগী ভাতকে বলে অন্ন। মমতা বন্দ্যোপাধ্যায় তো সে সময় পারলে প্রতি বছর প্রতি মাসে একটা করে বন্ধ ডাকতেন। আজকে তিনি হয়ে গেছেন মানে ভাতকে অন্ন বলছেন, বৈরাগী, নতুন বৈরাগী হয়েছেন। বিজেপি আজকে বাধ্য হয়েছে, জনতার বন্ধ এটা, বিজেপির বন্ধ না।
সম্পূর্ণ ভিন্ন মত কংগ্রেস শিবিরের। তাদের অভিযোগের নিশানায় তৃণমূল বিজেপি দুই দলই। অধীর জানালেন, নবান্ন অভিযান বাংলা বন্ধের মাধ্যমে বিজেপির হারানো প্রাসঙ্গিকতাকে ফেরাতে চাইল তৃণমূল। আর দুদিনে পুলিশের নিরাপত্তা কড়াকড়ি দেখিয়ে তৃণমূল চাইল আরজিকর ইস্যুটাকে মানুষের মন থেকে মুছে দিতে।
যে বিজেপি প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছিল তাকে আরো প্রাসঙ্গিক করে দেওয়ার জন্য সমস্ত আইন কানুন আরো কড়াকড়ি করে একটা নাটক তৈরি করলো, যাতে বিজেপি একটু প্রাসঙ্গিক হয়, বিজেপি যেন রেলিভেন্সি বাড়ে। কারণ বিজেপির প্রাসঙ্গিকতা বাড়লে আরজিকরের আন্দোলনটা দমিত হবে। মমতা ব্যানার্জির লক্ষ্য আরজিকরের আন্দোলনকে ধামাচাপা দেওয়া। ছাত্র পরিষদের নবান্ন ঘেরাও, তারপরে বন্ধ, তাতে মমতা ব্যানার্জির এই রকমের ব্যবস্থা, এই কড়াকড়ি যেন মশা মারতে কামান দাগছে। তার কারণ একটাই, যে বাংলার রাজনৈতিক ন্যারেটিভ, বাংলার রাজনৈতিক আলোচনা বিজেপি ভার্সেস টিএমসি হোক, বাকি যেন আরজিকর ফারজিকর সব হাওয়া হয়ে যায়।
সব মিলিয়ে বুধের সারাদিন বিজেপির ডাকা বাংলা বন্ধ এবং বন্ধ ঘিরে রাজনৈতিক মহলে যে উত্তেজনা বজায় রইল তা বলাই বাহুল্য। Calcutta news.